তো আপনারা সকলেই বর্তমান বাংলাদেশের পরিস্থিতি জানেন। তো আমরা অনেকে চাই যে বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়াতে, কিন্তু সেটা আমরা পারি না। তো আপনি বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়াতে পারবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনি দাঁড়াতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে আপনার বিকাশ যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ওপেন করে নেবেন। দেন ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডোনেশন যে একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেন এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা চাচ্ছি যে আমাদের পরিচয়টা আমি এখান থেকে দিতে চাচ্ছি না, জাস্ট আমি এটার উপর একটা ক্লিক করে দেবো। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি অনুদানের পরিমাণ আপনার ইচ্ছা মতো দিয়ে দেবেন। ভাই এখান থেকে আপনার যে যত আপনার যে বিশেষ একটা অ্যামাউন্ট দিতে হবে বেশি তা কিন্তু না, আপনার যে সকল যে যতটুকু পারেন অবশ্যই আপনার এখান থেকে সাহায্য করেন। জাস্ট আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আমার অ্যামাউন্ট আমি দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি রোবট নই, জাস্ট আমি কি করবো, এটার উপর একটা ক্লিক করে দেবো। জাস্ট আমি রোবট নয়, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের মোটরসাইকেল বাছাই করতে বলেছে, জাস্ট আমরা এটাকে বাছাই করে দেবো। তো জাস্ট আপনার এখান থেকে নেক্সটে যাচাই করুন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি রোবট না, এটা কিন্তু যাচাই হয়ে গেল। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখেন বন্ধুরা আসুন না অনুদান, জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনার যে বিকাশ পিন নাম্বারটা সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো জাস্ট আমি এখান থেকে আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দেবো। জাস্ট দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কনফার্মের উপর একটা ক্লিক করে দেবো। তো কনফার্মের উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন বন্ধুরা এখান থেকে আমার কিন্তু অলরেডি কিন্তু এখান থেকে আস-সুন্নাহ যে ফাউন্ডেশন তার এখানে কিন্তু আমার এই বিশ টাকা কিন্তু চলে গেল। তো দেখতে পাচ্ছেন মূলত আপনি এরকমভাবে কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু আপনি বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়াতে পারেন। তো অবশ্যই আমি আপনাদেরকে অবশ্যই আমি একটা কথা বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে টাকা দেন এবং আপনি বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়ান। আপনার যে বেশি অ্যামাউন্ট দিতে হবে তা না কিন্তু না, আপনি সর্বনিম্ন হলো পাঁচ টাকা, দুই টাকা কিংবা দশ টাকা তো অন্তত পক্ষে দিতে পারবেন। তো আপনি অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকা দান করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি বন্যা কবলিত লোকেদের কাছে কিন্তু এই সাহায্যটা পৌঁছে পৌঁছাতে পারবেন। আর হ্যাঁ, আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করেন আমাদের হুজুর শাইখ আহমদুল্লাহ হুজুর। তো আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতেছেন, বুঝতে পেরেছেন। তো মূলত আপনারা এরকমভাবে কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু আপনি বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়াতে পারবেন। তো আপনার যার যতটুকু সামর্থ্য আছে আপনারা অবশ্যই বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়াবেন। আরেকটা কথা না বললেই নয়, তো দেশের আগে যে পরিস্থিতি হয়েছেন যে অনেকেই কিন্তু অনেক এই ছাত্র আন্দোলনদের যে, যে ছিল সেখানে কিন্তু পাশে দাঁড়াইছিল না, তার কিন্তু বন্যা কবলিত লোকেদের পাশে দাঁড়াইছিল। তাদেরকে আপনি কখনো তাদেরকে কখনো আপনি ব্যঙ্গ করে কোনো কথা বলবেন না কিংবা কোনো কটূক্তি করবেন না। তো এখন আমাদের যে দেশের এই পরিস্থিতি সকলের কিন্তু একটা দায়িত্ব থাকে এবং এটা ঠিকঠাক করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।